তুমি কি শুনেছ বন্ধু কাগজের কান্না? কাঁদে কি সে কখনো? শুধু যে কাঁদায়। করুণ কৃতিত্ব চরম ইতিহাস তাতে লেখা কষ্টের কথা যদি প্রেমিকের কাছে যায়। পরীক্ষার ফল প্রকাশে যদি ঘরে আসে এক পাতা কাগজ, সেও কাঁদতে পারে। ফলাফল যদি বিফল লিখে আসে, ভীষণ কাঁদায় ফেল করা প্রার্থীরে। শুনেছ মানব ডিভোর্সি কনের কান্না? যারা এক কোণে বসে চুপচাপ কাঁদে, কাগজ হাতে নিয়ে আসে আদালত হতে। নির্যাতিতার বেশে নির্দোষ মেয়ে কাঁদে। পিতৃগৃহে হাসত যে ফুল ওরা পাপড়ি, ভাঙার ভঙ্গিমা দেয় চুপিসারে আজ। কাগজে মোড়ানো বিচ্ছেদের রিপোর্ট, ভাঁজ খুলে পড়ে বলে লাঞ্ছিত সমাজ। মেডিকেল রিপোর্ট দরজায় কাঁদে। ডক্টর যখন মরণের ফরমান ছাপায়, এক টুকরো কাগজে মৃত্যু ঘোষিত হয়। কাঁদে মন, কাঁদে মানুষ এক ধারায়।